নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় ঘটবে বড়সড় পরিবর্তন, কারণ পাঁচে আসছে পশ্চিমী ঝঞ্ঝা এবং তারই সাথে ছ তারিখে কিন্তু আসছে নতুন একটি নিম্নচাপ, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তারই সাথে কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে তিন তারিখে কিন্তু একটি নিম্নচাপের ফলে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে আবারও। তো কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে, কি পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং আলিপুর আবহাওয়া দপ্তর আরও কি বলছে এবং তাপমাত্রার ক্ষেত্রে কি বার্তা দিচ্ছে তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে কিন্তু ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবে। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন এবং আবহাওয়ার পরিস্থিতি সেখানকার কেমন থাকছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমি ভিডিওটিকে শুরু করবো। তবে তার আগে দেখে নেবো ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, কারণ বর্তমানে আপডেট অনুযায়ী কিন্তু বৃষ্টির পরিমাণও কিন্তু অনেকটা খুব বেড়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু কমেছে। তো কোথায় কোথায় কমেছে, কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু আমরা দেখাবো। তো চলুন প্রথমে আমরা আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কভার করবো। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে কিন্তু তুষারপাত থাকছে এক থেকে দু জায়গায়, যেটা কিন্তু দার্জিলিংয়ের উপর থাকছে, কালিম্পংয়ের উপর থাকছে এবং হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকছে। পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম পরিস্থিতি কিন্তু এপাশে একত্রিশ, এক এবং দুই এবং তিন তারিখেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে এক, দুই এবং তিন কিন্তু অল ওভার ডিস্ট্রিক্টের উপর বলা হচ্ছে, মানে সব ডিস্ট্রিক্টের ক্ষেত্রে কিন্তু কথা বলা হচ্ছে, মানে সব জেলার ক্ষেত্রে। এবং তবে তার আগে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিরিশ ও একত্রিশ তারিখ কিন্তু যেটা সেখানে কিন্তু শুধুমাত্র জলপাইগুড়ি সরি এপাশে দার্জিলিং এবং কালিম্পং এবং তারই সাথে একত্রিশ তারিখ কিন্তু থাকছে জলপাইগুড়ি এবং কোচবিহার এবং আলিপুরদুয়ার। অর্থাৎ আজকে কিন্তু দুটি জেলার উপর থাকছে এবং আগামীকাল কিন্তু থাকছে একটা, দুটো, তিনটে, চারটে এবং পাঁচটা জেলার উপর কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং তারপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি সিকিমের কাছে কিন্তু যেটি বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকছে, এরকম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন তারিখ অবধি থাকছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবার যেটি বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে আজকে, যেটা কিন্তু থাকছে বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই জেলাগুলির মধ্যে, পাঁচটি জেলার মধ্যে। এবং তারপরে কিন্তু আগামীকাল থাকছে যেটি বলা হচ্ছে এপাশে ফিউ প্লেসেস, অর্থাৎ কিছু কিছু জায়গায় থাকছে, যেটা কিন্তু নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু এপাশে বীরভূম এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে বলা হচ্ছে। এবং এরপরে যেটি বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে অনেক জায়গায়, ভেরি লাইকলি বলা হচ্ছে, ভেরি লাইকলি মেনি প্লেসেস, অর্থাৎ অনেক জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের, অর্থাৎ এক তারিখে কিন্তু অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, সব থেকে বেশি বৃষ্টি কিন্তু এক তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারই সাথে দু তারিখেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দু তারিখে কিন্তু বৃষ্টিটা কমে যাচ্ছে, ফিউ প্লেসেস বলা হচ্ছে, ফিউ প্লেসেস অর্থাৎ এই পাশে যেটি বলা হচ্ছে নদিয়া এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এবং কলকাতা, হাওড়া এবং হুগলি এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে। এবং তিন তারিখেও কিন্তু থাকছে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, যেটা কিন্তু নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং এক থেকে দু জায়গায় বৃষ্টি কিন্তু থাকছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া এবং হুগলি, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে। অর্থাৎ বন্ধুরা আমরা কিন্তু গতকাল দেখেছিলাম দু তারিখ অবধি বৃষ্টি ছিল, আজকে কিন্তু লক্ষ্য করতে পারছি তিন তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে। মোটামুটি আটটি জেলার উপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, আট থেকে দশটি জেলার উপর। তারপরে কিন্তু যেটা আমি লক্ষ্য করতে পারছি এপাশে বিহারের কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং এক তারিখ থেকে কিন্তু বৃষ্টি বিহারেও প্রবেশ করছে এবং ঝাড়খণ্ডের কাছেও কিন্তু এক তারিখ থেকে সরি একত্রিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে। তবে তিন তারিখে কিন্তু সরি দু তারিখেই কিন্তু ঝাড়খণ্ডে ড্রাই ওয়েদার হয়ে যাচ্ছে এবং এরপরে উড়িষ্যার কাছে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং এক তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করছে, তিন তারিখ অবধি থাকছে। এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আজ থেকে বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়, যেটা কিন্তু দু তারিখে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এবং এরপরে তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, রাত্রিরের তাপমাত্রা কিন্তু যেটা বলা হচ্ছে দু থেকে তিন ডিগ্রি বাড়বে আগামী দুদিনের মধ্যে। তারপরে কিন্তু তারপরে তিন দিনে তেমন কোনো বড় পরিবর্তন আর কিন্তু তাপমাত্রায় ঘটবে না, যেটা কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং এরপরে যদি আমরা দেখি ওয়ার্নিংয়ের ক্ষেত্রে, তাহলে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু আজকে তেমন কোনো ওয়ার্নিং কিন্তু এপাশে নেই আমাদের উত্তরবঙ্গের কাছে। তবে আগামীকাল একত্রিশ তারিখ কিন্তু বলা হচ্ছে হেলস্টর্ম, অর্থাৎ শিলাবৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা কিন্তু খুব সম্ভবত কালিম্পংয়ের ওপর থাকছে এক থেকে দু জায়গায়। এবং এপাশে সিকিমের ক্ষেত্রে কিন্তু হেলস্টর্ম থাকছে আগামীকাল এবং তারপরে কিন্তু এক তারিখে আবার তেমন কোনো সতর্কবার্তা নেই, আবার দু তারিখে কিন্তু হেলস্টর্ম থাকছে অনেক জায়গাতেই। এবং বিহারের কাছে কিন্তু বলা হচ্ছে তীব্রতর ঠান্ডা অর্থাৎ শীত প্রবাহ থাকছে কিন্তু মোটামুটি আমরা দু তারিখ অবধি লক্ষ্য করতে পারছি এরকম পরিস্থিতি এবং ঘন কুয়াশার কিন্তু সতর্কবার্তা থাকছে। তো আর কোনো রাজ্যে কিন্তু আমরা তেমন কোনো সতর্কবার্তা লক্ষ্য করতে পারছি না। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসএম ডেভেলপমেন্টের বজ্রবৃষ্টি মোড়ে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হচ্ছে। তো যেটি আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তো বিকেল পাঁচটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এপাশে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং বারুইপুর, তার সাথে জয়নগর, মজিলপুর, এপাশে খড়দহ, চন্দননগর, হাবড়া এবং বনগাঁ, চন্দ্রকোনা এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের কোচাঁদপুর, দামুড়হুদা এবং আলমডাঙ্গা, মেহেরপুরের দু এক জায়গায় কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে। যে সাতক্ষীরার দু এক জায়গায় এবং যশোরের দু এক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা বিকেল পাঁচটার দিকে থাকছে। এবং তারপরে কিন্তু যদি আমরা আরেকটু এগিয়ে যাই, রাত্রিবেলার দিকটাতে কিন্তু সাতক্ষীরার দিকটাতে থাকছে এবং এপাশে কলকাতা, তার সাথে ব্যারাকপুর, খড়দহ এবং পানিহাটি এবং নিউ টাউন, এপাশে বাদুড়িয়া এবং হাবড়া, স্বরূপনগর এই জায়গাগুলিতে কিন্তু থাকছে হালকা বৃষ্টির সম্ভাবনা রাত্রির আটটার দিকে। তারপরে কিন্তু আবার বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে এবং একত্রিশের তারিখের দিকে আবার রাত্রি তিনটের দিকে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে আরামবাগ এবং তার সাথে চন্দননগর, বর্ধমান, বাঁকুড়া, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি আসছে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা ক্রমশ পূর্ব দিকে সরে যাচ্ছে। ভোর সকালবেলার দিকটাই কিন্তু আমাদের কলকাতার এই সাইডটাতে বৃষ্টি ঘটছে, যেমন কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি এবং খড়দহ, তার সাথে চন্দননগর, আরামবাগ এবং তারই পাশে কিন্তু বিভিন্ন জায়গা রয়েছে যেমন হাবড়া, চাকদহ, বনগাঁ, এবং তারই সাথে শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু আরেকটু যদি এগিয়ে যাই, সকাল এক আটটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু আবারও কমছে, তবে এই অনেক জায়গাটা জুড়ে কিন্তু বৃষ্টি হচ্ছে। এরপরে যেটা সিঙ্গুর, মাসাদ, এপাশে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর এবং কাঁচরাপাড়া এবং তারই সাথে কিন্তু পান্ডুয়া, চাকদহ এবং রানাঘাট এবং এপাশে বনগাঁ, নগরখোড়া এবং হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে। এবং বাংলাদেশের কিন্তু অভয়নগর, সাতক্ষীরা, যশোর, নারেল এবং গোপীনাথপুর, তার সাথে মুকসুদপুর, কোচাঁদপুরের দু এক জায়গা এবং টুঙ্গিপাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্রীকান্তপুর এবং শ্যামনগর এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এপাশে কুমিরমারি সাইডটাতেও কিন্তু বৃষ্টি থাকছে। এবং যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং তারপরে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা আসছে একত্রিশ তারিখে রাত্রিবেলার দিকটাতে এবং এক তারিখের দিকে গিয়ে কিন্তু সেই বৃষ্টিটা আবারও নতুন করে বৃষ্টি আসছে এবং অনেকটা পরিমাণে কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে অনেকটা জায়গা জুড়ে। তো আমরা একবার চলে আসবো বৃষ্টির পরিমাণে, দেখে নেব। পরের পাঁচ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু বুঝতে পারবো যে কোথায় কতটা বৃষ্টি হবে। তো পরে আগামী পাঁচ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গায় কমেছে। যেমন এপাশে হলদিয়া সাইডে কিন্তু প্রায় আঠাশ তিরিশ এমএম, চব্বিশ এমএম কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে জয়নগর মজিলপুরের দিকটাতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ এমএম বৃষ্টি থাকছে এবং এপাশে তমলুক, কোলাঘাট এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় চল্লিশ এমএম কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। পাঁশকুড়া এই জায়গাগুলিতে কিন্তু প্রায় উনচল্লিশ চল্লিশ এমএম বৃষ্টি থাকছে এবং এপাশে কেশপুর এবং তারই সাথে কিন্তু শালবনী এইসব জায়গাগুলিতে কিন্তু তিরিশ এমএম এর মতো বৃষ্টি থাকছে এবং গোয়ালতোড়, এপাশে রায়পুর এইসব জায়গাগুলিতে কিন্তু কুড়ি থেকে পঁচিশ এমএম, আঠাশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু আরামবাগের সাইডটাতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এখানে কিন্তু প্রায় চল্লিশ থেকে একচল্লিশ এমএম বৃষ্টি কিন্তু থাকছে। এবং এপাশে তারকেশ্বরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় পঞ্চাশ এমএম এর কাছাকাছি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একবার আমরা দেখে নেবো এপাশে কলকাতার সাইডে কতটা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এপাশে ব্যারাকপুরের সাইডে কিন্তু আমরা সাতচল্লিশ আটচল্লিশ এমএম বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন এমএম বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমেছে এইসব জায়গাগুলিতে, তবে বৃষ্টি কিন্তু হবে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি কলকাতার সাইডে কিন্তু প্রায় চল্লিশ এমএম কিন্তু বৃষ্টি সম্ভাবনা রয়েছে। এপাশে নিউ টাউনের দিকে আটত্রিশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে এবং এপাশে চাকদহ, পান্ডুয়া এইসব সাইডে কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ এমএম এর ওপর কিন্তু বৃষ্টি থাকছে এবং পান্ডুয়া সাইডে কিন্তু একুশ এমএম থাকছে। এপাশে শান্তিপুরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আঠাশ তিরিশ এমএম কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের বাংলাদেশের কিন্তু সব জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি। মোটামুটি আমরা যশোরের সাইডে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারবো, প্রায় আটত্রিশ চল্লিশ এমএম এর ওপর কিন্তু বৃষ্টি থাকবে এইসব জায়গাগুলিতে। এবং তারপরে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে আস্তে আস্তে।
এবং ছ তারিখের দিকটাতে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, তার ফলে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণটা বাড়বে। আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু ছ তারিখ, সাত তারিখ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাতে কিন্তু করে অনেকটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে হাওড়ার সাইডে কিন্তু প্রায় তিপ্পান্ন চুয়ান্ন এমএম কিন্তু বৃষ্টি থাকছে এপাশে, এবং এপাশে ব্যারাকপুর, কলকাতা এইসব সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট এমএম কিন্তু বৃষ্টি রয়েছে, ষাট থেকে তেষট্টি এমএম। অর্থাৎ বন্ধুরা বৃষ্টির পরিমাণ কিন্তু এবার বাড়লো। আগামী পাঁচ দিনে যদি আমরা গতকালের আপডেট ফলো করতাম তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে, তবে আগামী দশ দিনে যদি আমরা ফলো করি, কারণ ছ তারিখ আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা হচ্ছে নতুন নিম্নচাপের ফলে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ পাঁচ এমএম, ছয় এমএম, কোনো জায়গায় সাত এমএম, আট এমএম কিন্তু বেড়েছে। অর্থাৎ একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে এবং তারই সাথে তাপমাত্রার কতটা হেরফের হতে পারে সেটাও আমরা দেখাবো। তো বর্ধমানের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় দশ সরি বর্ধমানের দিকটাতে কিন্তু প্রায় চল্লিশ পঞ্চাশ এমএম কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এপাশে মেমারির দিকটাতে কিন্তু প্রায় তেতাল্লিশ চুয়াল্লিশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে। এবং এপাশে বাংলাদেশের কোচাঁদপুরের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় ছাপ্পান্ন থেকে ষাট এমএম কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতে। এবং এইসব যেই হলুদ জায়গাগুলি রয়েছে যেমন শালিকোপা, ফরিদপুর এবং যশোর, লোহাগাড়া, এইসব জায়গাগুলিতে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ এমএম বৃষ্টি হবে। ঢাকা এবং কাপসিয়া এবং তার সাথে কুমিল্লা এই জায়গাগুলিতে এবং ত্রিপুরা সাইডটাতেও কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এমএম কিন্তু বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গায়। এবং আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু যেটা আমরা বলছি এপাশে কলকাতা, চন্দননগর এবং তার সাথে শান্তিপুর, বর্ধমান এবং এপাশে কোলাঘাট এবং আরামবাগ এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেই সব জায়গাগুলিতে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট এমএম কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ এমএম কিন্তু বৃষ্টি হতে পারে। তবে এবার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু বৃষ্টির পরিমাণটা একদমই কম থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে উত্তর চব্বিশ পরগনায় কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। তার সাথে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে। তো একবার আমরা চলে আসবো তাপমাত্রায়, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো তাপমাত্রায় যদি আমরা দেখি, কারণ ছ তারিখের দিকটাতে বৃষ্টি আবার নতুন করে আসার সম্ভাবনা রয়েছে, তাহলে তাপমাত্রার হেরফের কতটা হতে পারে? সকালবেলার দিকে যদি আমরা তাপমাত্রা লক্ষ্য করি তাহলে কিন্তু তাপমাত্রা কিন্তু কমার সম্ভাবনা তেমনভাবে কিন্তু নেই। তেইশ ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন থাকছে। বৃষ্টি হলেও কিন্তু তাপমাত্রা বাড়বে। তবে তারপরে যদি আমরা দেখি দুপুর দুটোর দিকে, তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি আঠাশ ডিগ্রিতে থাকছে এবং তারই সাথে কিন্তু একটি নতুন নিম্নচাপ কিন্তু এখানে রয়েছে। ছ তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একবার চলে আসবো আমরা বজ্রবৃষ্টি মোডে। তো বজ্রবৃষ্টি মোডে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছ তারিখে আবার নতুন করে একটি নিম্নচাপ আসছে এবং পাঁচ তারিখে কিন্তু যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে সেটির ফলে কিন্তু আমরা এপাশে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং এক তারিখ থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তো যেটা যেমনটা বলা হচ্ছে নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে তার ফলে কিন্তু তিরিশ একত্রিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আবার তিন তারিখ থেকে নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু বৃষ্টি হতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং তারই সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে। এবং নতুন করে দক্ষিণবঙ্গে কিন্তু একটি নিম্নচাপ আসছে, যার ফলে কিন্তু বাংলাদেশে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তো তেমন কিন্তু আর তেমন কোনো পরিবর্তন আমরা এখানে লক্ষ্য করতে পারছি না। সাত তারিখ অবধি কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি, বাংলাদেশে বৃষ্টির পরিমাণ বেশি থাকছে সব থেকে, এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আট তারিখের দিকটাতে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে। এবং একবার মেঘমালায় গিয়ে দেখে নেবো আকাশের পরিস্থিতি কি থাকছে, আকাশও কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো তেমন কোনো আর আপডেট কিন্তু এখানে বর্তমানে আমরা পাচ্ছি না। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।